আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 6 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন স্থানীয় সরকার বিভাগ আওতাধীন একটি প্রতিষ্ঠান, এটা সম্পূর্ণ সরকারি চাকরি। তো এখানে 158টি পদে পুরুষ এবং মহিলা সকল জেলার প্রার্থী, 64 জেলার প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবে। বন্ধুরা, তো আমরা চলুন দেখি কি কি পদে তারা কতজন লোক চাচ্ছে। প্রথম পদটি আছে, সেটা হচ্ছে ব্যক্তিগত সহকারী, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। পদের সংখ্যা আছে 8টি। এখানে বয়স সর্বোচ্চ 30 বছর, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 13তম গ্রেড, 11,000 টাকা থেকে শুরু। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকতে হবে, অথবা নর্মাল যে ডিগ্রি পাস সেটা পাস করলেও আপনি এখানে আবেদন করতে পারবেন। তো মুদ্রারক্ষীকে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি এবং কম্পিউটার চালানোর দক্ষতা কিন্তু এখানে প্রয়োজন হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক, এখানে 100টি পদ আছে বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি পদ, 100টি পদ আছে। 30 বছর সর্বোচ্চ বয়স, 9300 টাকা থেকে শুরু, 16তম গ্রেড। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং মুদ্রারক্ষীকে প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা কিন্তু থাকতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু কম্পিউটারের টাইপিংয়ের দক্ষতাও থাকতে হবে এবং মুদ্রারক্ষিকের গতিও কিন্তু এখানে থাকতে হবে। দুইটা জিনিসই কিন্তু আপনার প্রয়োজন হবে। তো এই জিনিসটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। 100টি পদ আছে বন্ধুরা, মনে রাখবেন। হিসাব সহকারী, এখানে 50টি পদ আছে, বয়স সর্বোচ্চ 30 বছর, এখানে 16তম গ্রেড, 9300 টাকা থেকে শুরু। বাণিজ্য বিভাগে যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। বন্ধুরা, এখানে তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনার দক্ষতা কিন্তু এখানে প্রয়োজন হবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে প্রায় এখন সকল চাকরিতেই কিন্তু কম্পিউটারের দক্ষতা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই 6 মাস মেয়াদি অথবা 1 বছর মেয়াদি যে কারিগরি শিক্ষা বোর্ড আছে সেখান থেকে কিন্তু কম্পিউটারের সার্টিফিকেট গ্রহণ করবেন এবং কম্পিউটার শিখেই কিন্তু কম্পিউটার সার্টিফিকেটটা নেবেন, যেটা চাকরির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। তো এখানে সর্বমোট 158টি পদ আছে, ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে। 64 জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে, যেটা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আওতাধীন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি এবং এটা কিন্তু কর্মস্থল হবে কিন্তু ঢাকাতে। তো আপনারা যারা এই ধরনের চাকরি খুঁজতেছেন তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। বন্ধুরা, 31/10/2024 তারিখে আপনার বয়স হতে হবে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছর। আপনি যদি মুক্তিযোদ্ধা প্রার্থী হয়ে থাকেন সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য, আপনি 32 বছর থাকলেও আপনি এখানে আবেদন করতে পারবেন।
বন্ধুরা, অনলাইনে সম্পূর্ণ আবেদন সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন dncc.teletalk.com.bd ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। তো অনলাইনে আবেদন শুরুর তারিখ হচ্ছে 10/10/2024 খ্রিস্টাব্দ এবং শেষ তারিখ হচ্ছে 31/10/2024 খ্রিস্টাব্দ। এই সময়ের ভিতরে আপনাদের কিন্তু যাবতীয় কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। তো টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাকে পরীক্ষার ফি কিন্তু প্রদান করতে হবে। বন্ধুরা, এখানে 1 থেকে 3 নং পদের জন্য 200 টাকা, সার্ভিস চার্জ আছে 23 টাকা এবং 1 থেকে 3 নম্বর অর্থাৎ এই তিনটি পদের জন্যই কিন্তু 200 টাকা সার্ভিস চার্জ এবং পরীক্ষার ফি সার্ভিস চার্জ আছে 23 টাকা। তো এইটা কিন্তু আপনাকে টেলিটক সিমের মাধ্যমে কিন্তু পূরণ করতে হবে, অর্থাৎ SMS পদ্ধতি প্রেরণ করে কিন্তু এই টাকাটা পূরণ করতে হবে। তো SMS পাঠানোর ঠিকানা DNCC space লিখে ইউজার আইডি লিখে সেন্ড করবেন 16222 নাম্বারে। প্রথমে আপনারা আবেদন করবেন, আবেদন করার পরে আপনাকে কিন্তু একটা ইউজার আইডি দেবে, সেই ইউজার আইডি ব্যবহার করে আপনাকে কিন্তু এই 16222 নাম্বারে সেন্ড করতে হবে। আপনার নাম সহ টাকার অঙ্কটা চলে আসবে। পরবর্তীতে আপনি ইয়েস লিখে সেন্ড করবেন 16222 নাম্বারে, আপনাকে কিন্তু কনফার্মেশন মেসেজটা দিয়ে দিবে। এবং ইউজার আইডি পিন ব্যবহার করে আপনারা এই dncc.teletalk.com.bd ওয়েবসাইটে যেয়েই কিন্তু আপনাদেরকে যে অ্যাডমিট কার্ডটি কিন্তু ডাউনলোড করে নিতে হবে এবং অ্যাডমিট কার্ড ডাউনলোডটা অবশ্যই রঙিনভাবে প্রিন্ট করবেন। লিখিত এবং মৌখিক পরীক্ষার সময় এই অ্যাডমিট কার্ডটা কিন্তু প্রয়োজন হবে। বন্ধুরা, মৌখিক পরীক্ষার সময় কিন্তু আপনাকে সকল যে শিক্ষাগত যোগ্যতা সনদ এবং এটা কিন্তু অরিজিনাল কপি কিন্তু আপনাকে প্রদর্শন করতে হবে। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন, যেখানে তারা বলে দিয়েছে যে মৌখিক পরীক্ষার সময় 1 থেকে 6 নং পর্যন্ত যে কাগজপত্র এগুলো কিন্তু আনবেন। সেগুলো কি কি? প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদ অরিজিনাল কপি, প্রার্থী যে ইউনিয়ন পৌরসভা সিটি কর্পোরেশন এলাকার বাসিন্দা সেটার কিন্তু নাগরিক সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি এবং অনলাইনে আবেদনের যে কপি এটাও সহ অ্যাডমিট কার্ডটাও কিন্তু সাথে করে নিয়ে আসতে হবে বন্ধুরা। তো দুইটা জিনিসই কিন্তু আপনাকে সাথে করে নিয়ে আসতে হবে এবং পরীক্ষা সম্পর্কিত যে কোনো তথ্য ডিএনসিসির যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে কিন্তু বিস্তারিত জানানো হবে এবং dncc.teletalk.com.bd ওয়েবসাইটে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং এখানেও কিন্তু আপনি যাবতীয় তথ্য কিন্তু পাবেন। এবং টেলিটক প্রিপেড মোবাইল ব্যবহার করে এই যে 223 টাকা আপনাকে কিন্তু প্রদান করতে হবে পরীক্ষার ফি বাবদ। তো এটা খুবই গুরুত্বপূর্ণ। তিনটি পদ আছে বন্ধুরা, 158 জনকে তারা নিয়োগ দিচ্ছে। সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে। আপনি এইচএসসি পাশ করে কিন্তু আবেদন করতে পারতেছেন। এইচএসসি পাশ যে কোনো বিষয় থেকে এইচএসসি পাশ করেন না কেন, রেজাল্ট যাই হোক না কেন, আপনি এইচএসসি পাশ হলেই এখানে সরাসরি আবেদন করতে পারতেছেন। কোনো ধরাবাঁধা নিয়ম নেই, শুধুমাত্র কম্পিউটারের উপরে দক্ষতা প্রয়োজন হবে। আর ব্যক্তিগত সহকারী হিসেবে আপনি এখানে যোগদান করতে চাইলে আপনাকে ডিগ্রি পাশ করতে হবে অথবা স্নাতক পাশ হলে আপনি এখানে সরাসরি আবেদন করতে পারতেছেন। এবং যে ব্যক্তিগত সহকারীর বেতন স্কেল কিন্তু 13তম বেতন স্কেল 11,000 টাকা থেকে শুরু, যেটা সরকারি চাকরি এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আন্ডারে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একটি বিশাল বড় নিয়োগ, যেটা প্রকাশ করা হয়েছে 6 অক্টোবর 2024 তারিখে।
বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।